আসসালামু আলাইকুম viewers, IVS tours and travels থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ কথা বলবো সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের সর্বশেষ ভিসা আপডেট তথ্য নিয়ে। ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং আমাদের চ্যানেলটি যারা নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। আপনারা অনেকেই সংযুক্ত আরব আমিরাতের ভিসা তথ্য জানতে চেয়ে মেসেজ করেছেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছেন যে এর সর্বশেষ আপডেট তথ্য কী। অনেকেই আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের হাই প্রফেশনাল ভিসার জন্য, তারাও অধীর আগ্রহে বসে আছেন ভিসার জন্য। সর্বোপরি তাদের উদ্দেশ্যে কিছু কথা যে সংযুক্ত আরব আমিরাতের হাই প্রফেশনাল ভিসা এখন অবধি পর্যন্ত ওপেন আছে, তবে খুব স্লো টাইপ হচ্ছে, যার কারণে আসলে আমরা আপনাদের ভিসা দিতে পারতেছি না। তবে 15 জুনের পর থেকে আশা করি স্বাভাবিকভাবে হাই প্রফেশনাল ভিসা টাইপ হবে এবং আপনাদের আমরা ভিসা ডেলিভারি দিতে পারবো। আর আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে লেবার ভিসা যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আরও কিছুদিন অপেক্ষা করুন, সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা খুব শীঘ্রই ওপেন হবে। সর্বোপরি আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের হাই প্রফেশনাল ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে বলবো যেখানে আপনারা ফাইল জমা দিয়ে থাকেন না কেন, যে কোনো মাধ্যমেই বা এজেন্সিতে, আপনার মাধ্যম কিংবা এজেন্সি যদি সঠিক হয়ে থাকে, যদি বিশ্বস্ত হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি দুবাইয়ের ভিসা পাবেন। আর আপনারা যারা ইউরোপে ফাইল জমা দিয়ে প্রতারিত হয়েছেন কিংবা 2 থেকে 3 বছর সময় নষ্ট করেছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু জোরালো সাজেশন থাকবে যে আপনারা এই মুহূর্তে আর ইউরোপের জন্য বাংলাদেশ থেকে ট্রাই না করে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে যান, রেসিডেন্ট কার্ড করেন, দেন সেখান থেকে আপনি ইউরোপের উদ্দেশ্যে পাড়ি জমান। এক্ষেত্রে আপনি হাই প্রফেশনাল ভিসা নিয়ে দুবাইতে যেতে পারেন। আপনি যদি দুবাইয়ের রেসিডেন্ট কার্ড থাকে তাহলে এই মুহূর্তে আপনারা আমাদের মাধ্যমে কিংবা যে কোনো বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে দুবাই থেকে ইউরোপের উদ্দেশ্যে ফাইল প্রসেস করতে পারবেন। আমরাও দুবাই থেকে বিভিন্ন দেশের ফাইল জমা নিয়ে থাকি, যেমন ধরুন পর্তুগাল, বুলগেরিয়া, নর্থ মেসিডোনিয়া এবং গ্রিক সাইপ্রাস। আপনি যদি এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে রেসিডেন্ট কার্ড নিয়ে অবস্থান করেন, তাদেরকে বলবো আপনার বাংলাদেশের যে গার্জিয়ান আছে তাদেরকে বলুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সরাসরি মাদারীপুর অফিসে সাক্ষাৎ করে জেনে বুঝে ফাইল জমা দিতে। এক্ষেত্রে যারা দুবাই থেকে জমা দেবেন তাদেরকে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে, অর্থাৎ অগ্রিম ডিপোজিট করে ফাইল জমা দিতে হবে। আরেকটি সুযোগ থাকবে বাংলাদেশ থেকে যারা জমা দেবেন তাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমরা ইউরোপের ক্ষেত্রে, বিশেষ করে ইউরোপের যে কটি দেশে আমরা কাজ করতেছি, কোনো দেশের ক্ষেত্রেই আমরা প্রথমে অ্যাডভান্স নিতেছি না, অর্থাৎ উইদাউট অ্যাডভান্স আমরা কাজ করতেছি। সেটা পর্তুগাল হোক, বুলগেরিয়া হোক, নর্থ মেসিডোনিয়া হোক, সার্বিয়া হোক এবং মলদোভা হোক, প্রতিটি দেশেই অর্থাৎ উইদাউট অ্যাডভান্সে ফাইল জমা দেওয়ার সুযোগ থাকবে। তাই আপনারা যদি আমাদের মাধ্যমে দুবাইয়ের ভিসা প্রসেস করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, অথবা দুবাই থেকে যদি ইউরোপের উদ্দেশ্যে পাড়ি জমাতে চান তাদেরকেও বলবো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করুন। আর হ্যাঁ, আপনারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন তাদেরকে যাদের সার্টিফিকেট আছে, অর্থাৎ যাদের ইন্টারমিডিয়েট অথবা অনার্সের সার্টিফিকেট আছে, তারা দ্রুত দুবাই হাই প্রফেশনাল ভিসা করতে পারবেন এক্ষেত্রে। কারণ হচ্ছে এই যাদের সার্টিফিকেট নেই তারা যদি হাই প্রফেশনাল ভিসায় জমা দেন সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্স একটু কম। কারণ হচ্ছে এই সার্টিফিকেটগুলি যারা এই কাজগুলি করে তারা বিভিন্নভাবে নকল করে সার্টিফিকেট তৈরি করে দেয়, যার কারণে আজকে এই পরিস্থিতি ভিসার। তাই আমি বলবো আপনাদের যাদের সার্টিফিকেট আছে তারাই Dubai high professional visa try করুন বা চেষ্টা করুন। আপনাদের যদি বিশ্বস্ত মাধ্যম হয়ে থাকে আপনি অবশ্যই দুবাই হাই প্রফেশনাল ভিসা পাবেন। তাই আজ আর কথা নয়, দেখা হবে আগামীতে নতুন আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।